সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ছাদে একটু ফুরফুরে মেজাজে থাকবো বলে। মানে সকালে উঠে চারিদিকের পরিবেশটা তো একদম সুন্দর হয়, শুভ্র হয়। তো সেই সুন্দর একটা পরিবেশে শ্বাস নিতে, মন খুলে প্রাণ খুলে শ্বাস নিতে চলে গিয়েছিলাম ছাদে। তো ছাদ থেকে একটু হাঁটাচলা করার পর চলে এসেছি নিচে আর খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জলটা। তারপর টুকটাক এদিক ওদিক যা সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে করে নিয়েছিলাম গরম গরম চা, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম এই বেকারি বিস্কিটটা। তো জানো তো এই বিস্কিটটা খেতে না আমার সত্যি বলছি অসাধারণ লাগে, মানে এত বেকারি বিস্কুট খেয়েছি, তো এটা খেতে না আমার একটু অন্যরকম লাগে। তো তাই জন্যই বারে বারে কিন্তু এই বিস্কিটটাকেই আমি কিনে নিয়ে আসি। তো কালকেও এটাকে কিনে নিয়ে এসেছিলাম। তো সকালে বিশেষত চায়ের সাথে জানো তো খেতে বেশ ভালো লাগে। আর এটাকে দেখো এখন খুলে নিচ্ছি প্যাকেটটা, আর ঠিক এরকম দেখতে হয় জানো তো বিস্কিটটা। মানে বেশি মিষ্টি তো একদমই থাকে না, হালকা মিষ্টি থাকে, বাট চায়ে ডুবিয়ে খেতে না দারুণ লাগে। আর এইদিকে দেখো প্যাকেটটা কেটে ফেলেছি যেহেতু, তাই বিস্কিটগুলো কিন্তু আবার এই কটোরার মধ্যেই ঢেলে রাখলাম। কারণ কি জানো তো, প্যাকেটের মধ্যে রেখে যদি বাইরে রাখি তাহলে কিন্তু এটা নরম হয়ে যাওয়ার ভয় থাকবে। আর এদিকে দেখো চাটা খেয়ে নিয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে লেগে পড়তে হবে কাজে। সংসারের সমস্ত কাজ একের পর এক চারিদিকে থেকে যেন মনে হচ্ছে আমার দিকে চেয়ে আছে। আর এদিকে দেখো চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে, তা তার আগে জানলাটা খুলে পরিষ্কার করে নেবো। কি জানো তো জানলার মধ্যেও কিন্তু এই গ্রিলগুলোতে অসংখ্য আর কি ধুলো পড়ে, অসংখ্য ঝুল পড়ে। এই যে ছোটো ছোটো মাকড়সাগুলো আছে জানো তো, এত ঝুল ফেলে ভর্তি করে, মানে প্রতিদিন ঝাড়ি আর প্রতিদিনই দেখবো, মানে সকালে উঠে যখন জানলাটা খুলবো তখন দেখবো প্রতিদিনই আর কি গ্রিলের মধ্যে ঝুল ফেলে রেখে দিয়েছে জানো তো। শোবার ঘরে, রান্নাঘরে এই দুটো জায়গায় কিন্তু একদম মানে কি ঝুল রাখতে নেই, মানে ঘরের কোনো কোণাতেই ঝুল ফেলে রাখতে নেই, কিন্তু বিশেষত এই দুটো জায়গায় কিন্তু একদমই ঝুল রাখতে নেই। এই দুটো ঘরের কোনা বা বলো বা এই দুটো ঘর বলো, সবসময় চব্বিশ ঘন্টা কিন্তু নিট অ্যান্ড ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে হয়, তবেই কিন্তু শ্রী শ্রী মা লক্ষ্মী আমাদের উপরে সদয় হন। কি জানো তো, আমাদের ঘর দোর, আমাদের আশপাশের এলাকাটা যতটা সুন্দর করে, যতটা পরিপাটি করে গুছিয়ে রাখতে পারবো, ততই কিন্তু আমরা মানে আর কি নিজের মানসিক দিক থেকে একটা প্রশান্তি পাবো। কি বলতো, অন্যে কে কি বললো যে তুমি এত সুন্দর ঘর গোছাও, এত সুন্দর আর কি তোমার চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছ, সেটা তো অনেক পরের কথা। আগে দেখবে ঘরের চারপাশ বলো বা নিজের ঘরটা বলো বা রান্নাঘরটা বলো, ডাইনিং প্লেসটা বলো, যেখানে আর কি যেটা তোমার ঘরের মধ্যে, যেটা তোমার চোখের সামনে সর্বটা সময় আসে যে জায়গাটা, সেই জায়গাগুলো যদি অগোছালো হয়ে থাকে না, দেখবে একটা নিজের মধ্যে থেকে একটা অস্থির ভাব আসে। আর যদি প্রতিটা জায়গা, ঘরের প্রতিটা কোণা, মানে তুমি যেদিকে তাকাচ্ছ সেদিকটা যদি একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে পরিষ্কার করে রাখা যায়, তাহলে কিন্তু তোমার মনে একটা আলাদাই প্রশান্তি আসে। আর এদিকে দেখো, এই সাদা চাদরটাকে ভাবছিলাম আজকে তুলে দেবো, কিন্তু দেখছি না আজকেও আকাশের মুখটা বেশ একটু ভার ভার মতো হয়েই আছে, মানে একটু মেঘলা হয়ে আছে আর কি বাইরের দিকটা। তো কি জানি কখন আবার যদি বৃষ্টি টিষ্টি চলে আসে, তো সেই কারণে না আজকে এই চাদরটা তুললাম না। আর গতকালও ভেবেছিলাম তুলে দেবো, তো গতকাল তো যা বৃষ্টি, মানে সকালবেলা উঠে চোখ খুলেই দেখছি যে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বেলার দিক করে বৃষ্টিটা কমে গিয়েছিল, কিন্তু ওই যে মাঝে মাঝে বৃষ্টিটা আসছিল আবার কমে যাচ্ছিল। আজকেও কিন্তু সকালবেলা উঠে একদম যে রৌদ্র ঝলমল হয়েছে তা নয়, মাঝে মধ্যেই দেখছি কেমন একটা মেঘ মেঘ মতো করে আসছে, আবার কিছুক্ষণ পর সেটা কেটে যাচ্ছে, আবার হালকা রোদ উঠছে। তো এই কারণে না আমি চাদরটা আর তুললাম না। কি বলতো, একে তো শুকোতে দেওয়ার মানে জায়গা নেই ঘরের মধ্যে, তার মধ্যে যে সব জামাকাপড়গুলো রোজ পরা হয় সেগুলো তো রোজই কাচা ধোয়া হবে, এবার তার মধ্যে সেগুলো, তার মধ্যে বেড কাভার, তো বেড কাভার জানো তো ভালোভাবে টান টান করে না শোকালে না কেমন একটা কোঁচকানো মতো দাগ হয়ে যায়, আর পরবর্তীকালে যখন বিছানার মধ্যে পাতা হয় না তখন একটা কেমন একটা কোঁচকানো কোঁচকানো দাগ থাকে, আমার কিন্তু মোটেই পছন্দ হয় না ওটা। তো সে কারণে ভাবলাম থাক, এতদিন যখন পাতাই রইলো তাহলে আরও দুটো দিন পাতা থাক, তারপর না হয় ভালোভাবে তুলে একদম পরিষ্কার করে কেচে দেবো। কি বলতো, সাদা বেড কাভার তো অনেক দিন ধরে পেতে রাখতেও কিন্তু একটা কেমন লাগে, কারণ সাদা জিনিসে তো ময়লা ধরে বেশি, বা ময়লা হলে চট করে বোঝা যায়ও বেশি। তো যদিও এই বেড কাভারটা খুব একটা বেশি ময়লা হয়নি, কিন্তু না অনেকটা পরিমাণে ময়লা করে যদি আমি কাচি, মানে বেড কাভার বলো, বালিশের কভার বলো, এগুলো যদি অনেকটা ময়লা করার পর যদি কাচি না, এর কালারটা কিন্তু একটা অন্যরকম আস্তে আস্তে হয়ে যাবে, মানে একটা যেমন ইয়েলোইশ কালার মতো একটা চলে আসবে, জানো তো, ওই সাদার যে একটা শুভ্রতা, এই জিনিসটা আর থাকবে না। আর এই তো দেখো বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর চারিদিকটা মোছামুছি করে নিচ্ছি, কারণ ঘরের প্রত্যেকটা ফার্নিচার যদি মোছামুছি করে পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু ওই যে বললাম নিজের মনের একটা প্রশান্তি।
আর এদিকে আলমারিটাও মুছে নিচ্ছি। কি বলতো, মানে প্রতিদিনই না একটু একটু করে সমস্ত জিনিসের ওপরেই কিন্তু ধুলো পড়ে। আর এদিকে দেখো এই আয়নাটা পরিষ্কার করে দিচ্ছি। মেয়েকে এত বলি তুই এই আয়নাটার সামনে দাঁড়িয়ে সাজিস, মাঝে মধ্যে না একটা কাপড়ের টুকরো নিয়ে আয়নাটাকে ভালো করে পরিষ্কার করে দিবি। এইভাবে না আস্তে আস্তে ওকে শেখাই জানো তো। তবে বাচ্চা মানুষ তো কোনো কোনো সময় মন হলে করে, আবার কোনো কোনো সময় মন হলে কিন্তু করতে চায় না। আর যেহেতু মেয়ে মানুষ, সেহেতু মেয়েদের পড়াশোনার মানে শেখানোর পাশাপাশি কিন্তু ঘরের টুকটাক কাজকর্মগুলো শেখানোটাও কিন্তু অনেকটা দরকার, মানে প্রয়োজনীয় নিজের জন্য, মানে তার নিজের জন্য। সে যখন নিজে যখন থাকবে তার চারপাশটাকেও তো তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তো সেই কারণে না টুকটাক অল্প বিস্তর কাজকর্ম যদি শিখে রাখে, ছোট ছোট কাজ, তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে কিন্তু ওরই লাভ হবে। তো সেই কারণে মাঝে মধ্যে বলি যে মন এটা কর, ওটা কর, সেটা কর। তো জানো তো এখন এই ঘরের কাজকর্ম থেকেও বেশি ওর শখ হয়েছে রান্নার দিকে। ওই মাঝে মধ্যেই যখন ইচ্ছা হচ্ছে তখন এটা সেটা করছে, কোনো কোনো সময় ম্যাগি করছে, কোনো কোনো সময় স্যান্ডউইচ করছে, কোনো কোনো সময় পিৎজা করছে। তো মাঝে মধ্যে তো তোমাদের সাথেও এগুলো সব শেয়ার করি। তো এটাই হচ্ছে জানো তো, মানে ওর মন মানে যখন যেটার দিকে যাচ্ছে, কোনো কোনো সময় দেখছি আঁকতে বসে যাচ্ছে, কোনো কোনো সময় দেখছি ওই ছোটো ছোটো মডেলিং ক্লেগুলো নিয়ে পুতুল বানাচ্ছে, কোনো কোনো সময় দেখছি আবার কাগজের ফুল তৈরি করছে, মানে যখন যেটা মন আসছে। আবার কোনো কোনো সময় মা দাও এটা আমি কেটে দিচ্ছি, তোমাকে একটু হেল্প করে দিচ্ছি, মানে এই আনাজপাতিগুলো আর কি। তো যখন যেটা মনে হচ্ছে না তখন সেটা করছে। আর আমি জানো তো একদমই বলছি না যে করতে হবে না, তো একটু তো কাজকর্ম শিখে রাখা ভালোই বললাম, ওর নিজের জন্য ভালো। তো এদিকে দেখো নিচের সমস্ত ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর তারপর চলে গিয়েছিলাম উপরের ঘরটা পরিষ্কার করতে। আর এদিকে যে সিঁড়ির জানলাটা ছিল সেটাও একটুখানি ঝেড়ে দিলাম। কি বলতো, সপ্তাহে একদিন হোক বা সপ্তাহে দুদিন হোক যদি এইভাবে জানলা বলো বা চারিদিকের আমাদের আশেপাশে যে সমস্ত জানলাগুলো থাকে সেগুলো যদি একটুখানি মুছে মাছে পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে না মানে একসঙ্গে অনেকটা পরিমাণে ঝুল পড়ে যাওয়া বলো বা ধুলো পড়ে যাওয়া বলো সেটা কিন্তু হয় না। আর অনেক দিন পর পর মানে ডিপ ক্লিন করলেও চলে। আর তাই আমি চেষ্টা করি কাজের মধ্যে মধ্যে কিন্তু এদিক সেদিক একটু ঝেড়ে মানে পরিষ্কার করে রাখার। আর এদিকে দেখো ওপরের ঘরদোরগুলো ঝাড় দিয়ে চলে এসেছিলাম, নিচে ওপরে ঘরটাও মোছা হয়ে গেছে। আর এখন ঝাড় দিয়ে নিচ্ছি এই ঘরটা, তারপর ওই ঘরটা দেবো। তো জানো সেই ভোর সাড়ে পাঁচটায় উঠেছি, আর সেই সাড়ে পাঁচটা থেকে নিয়ে কিন্তু একটা plan মাফিক আমি সংসারের যাবতীয় কাজ কিন্তু সমস্তটাই কমপ্লিট করি, তাও আবার একা হাতে। এটা তোমরা সবাই জানো, আমি সংসারের সমস্ত কাজ কিন্তু কারোর হেল্প ছাড়াই কিন্তু একা হাতে কমপ্লিট করি। এবং এটা কিন্তু একটা plan মাফিক করলেই কিন্তু তবেই হবে, না হলে কিন্তু হবে না। ধরো তুমি এই কাজটা করছো, করতে করতে আর একটা অন্য কাজে হাত দিলে বা আর একটা অন্য কাজে হাত দিলে, এইভাবে করলে কিন্তু হবে না। সকালে ঘুম থেকে উঠে একটা কিন্তু প্ল্যান যদি তুমি করে নাও, বা আমি এভাবেই প্ল্যান করে নিই যে এই কাজটার পর এই কাজটা করবো, এই কাজটার পর এই কাজটা করব, তো দেখি না আমার কাজটা কিন্তু সময়ের মধ্যে মানে খুব তাড়াতাড়ি আর কি সময়ের মধ্যে শেষ হয়ে যায়। তাই আমি শুধু আজকে বলে নয়, প্রতিটা দিনই কিন্তু চেষ্টা করি একটা টার্গেট নিয়ে একটা প্ল্যান করে কাজ করার, আর তাতে কিন্তু আমার কাজটা সময়ের মধ্যেই শেষ হয়ে যায় আর তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এদিকে দেখো সমস্ত ঘরদোরগুলো ঝাড় দিয়ে দিলাম, আর দেখলেই তো কত ধুলো বেরিয়েছে, এরকম ধুলো মানে প্রতিদিন বেরোয় জানো তো। আবার যখন বিকালের দিকটা ঝাড় দেবো তখনও কিন্তু বেশ অনেকটা ধুলো বেরোয়। আর এদিকে দেখো মনের বাপি চলে এসেছিলো বাজার করে নিয়ে। আজকের দিনটা হচ্ছে সানডে, মানে রবিবার, তো আজ হচ্ছে চিকেনের দিন, মানে চিকেন স্পেশাল ডে যেটাকে আমি আজকে বলি। আর এদিকে মনের বাপি বাজারটাও সেরে নিয়েছে, তো নিয়েছিল একটু পটল, শসা আর কি গাজর, বেগুন এইসবই আর কি, ঢ্যাঁড়স। তো গরমের সবজি এই আর ছাড়া আর কি হবে, ঝিঙে, পটল, ঢ্যাঁড়স এইসবই। আর এই তো দেখো এখন মনের বাপিকে খেতেও দিয়ে দিচ্ছি, মানে সকালের জলখাবারটা। আজকে খেয়ে নিচ্ছে ছাতু, মুড়ি, খেজুর, আখের গুড়, কলা এই সমস্তটা। আর এটা খেলে না পেটটা বেশ অনেকক্ষণ ভার থাকে জানো তো। তো কোনো কোনো দিন এটাকে মিক্সিতে ব্লেন্ড করে দিই, আবার কোনো কোনো দিন মনের বাপি বলে যে না আজকে মিক্সিতে দিতে হবে না, তুমি এমনি দাও, আমি এমনিই খেয়ে নেবো। তো যাই হোক যখন যেটা বলে আর কি, তো আজকে এমনি খেয়ে নিয়েছিল বলে ওই একটা স্টিলের মগে, মানে ওটা আমাদের ব্যবহার হয় জানো তো জল টল খাওয়ার জন্য, তো তার মধ্যে একটু আর কি ছাতু, একটু মুড়ি, একটু খেজুর, আছে কাঁঠালি কলা আর একটু আখের গুড়, এই সমস্ত কিছুটা দিয়েই আর কি আজকেও জলখাবারটা কমপ্লিট করে নেবে। আর আমাদের জলখাবারে ছিল একটু চিড়ে, তো এই চিড়েটাকেই ভিজিয়ে নিয়ে একটু টক দই দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। মানে এটা ছিল আজকে আমাদের জলখাবার। আজকে আর রুটি টুটির দিকে যাইনি জানো তো, রোজ রোজ না রুটি করতে ভালো লাগে না সত্যি বলছি। আর এদিকে দেখো জলটা জলখাবার খাওয়ার পর স্নানটাও সেরে নিয়েছিলাম, আর করে নিয়েছিলাম ছোট্ট একটা স্কিন কেয়ার, যেটা আমি রোজ করে থাকি। তো স্কিন কেয়ার করার পর একদম লেগে পড়েছি রান্নার দিকে। তো এদিকে দেখো বসিয়ে দিয়েছিলাম ভাত, যেটা ফুটে মানে হয়ে গেছে আর কি, এটাকে নামাবো কিছুক্ষণ পর। আর পাশের গ্যাসে দেখছো তো একটা প্রেশার বসানো, তো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু আলু আর উচ্ছে। জানো তো আলু উচ্ছে সিদ্ধ করব, আর মাছের ঝোল করব মায়ের জন্য, আর আমাদের হবে চিকেন। আর ফ্রিজে তো আমের চাটনি আছেই। তো এই হবে আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো এটা দিয়েই আজকের আমাদের লাঞ্চটা কমপ্লিট হবে। চিকেন হলে তো মন আর ঘুরে ফিরে দেখবে না কোনো দিকে, ওই চিকেন দিয়েই খেয়ে নেবে সমস্ত ভাতটা।
আর আমার আর মনের বাপির যে কোনো একটা কিছু হলেই হলো, মানে মোটামুটি রিচ কম হলেই হলো, বেশি তেল মশলাদার খাবার জানো তো এখন আমি রান্নাও করি না, আর কেউ দিলে সেটা খাইও না জানো তো, মানে প্রচণ্ড পরিমাণে ভয় হয়ে গেছে, যার জন্য আর রিচ খাওয়া দাওয়া একদম আস্তে আস্তে ত্যাগ করে ফেলেছি। আর এদিকে দেখো মা বলছে যে মাছটা না একদম ছোট মাছ দেবে, তো মাছের যেরকম পিসগুলো এনেছিল ওর থেকে কি ছোট করব ভেবে পেলাম না, তাই জন্য মানে ওর মধ্যে আর ছোট মাছ আর কি খুঁজেই পাইনি, তো সেই কারণেই একটা মাছের দাগা নিয়ে তাকে দুটো পিস করে নিয়েছিলাম। তো সেটাকেই আর কি ভালো করে তেল দিয়ে ভেজে আর ডাঁটা, পটল, আলু, ঝিঙে এই সমস্ত কিছু দিয়ে একটা পাতলা করে ঝোল করেছিলাম মায়ের জন্য। তো যেটা এই মাছের ঝোলটা না মনের বাপিও খাবে, মাও খাবে, আবার আমিও যদি ইচ্ছা করে তাহলে খাবো, নয়তো খাবো না, ওই চিকেন দিয়েই ভাতটা খেয়ে নেবো। আর মশলা হিসাবে মাছের ঝোলে দিয়েছিলাম আদা জিরে বাটা আর একটু টমেটো, ব্যাস আর কিচ্ছু না। বেশি হাবি জাবি মশলা আমি রান্নার মধ্যে কিন্তু একদম ইউজ করি না জানো তো, এতটুকু দিই না। আমার মনে হয় না যত অতিরিক্ত মশলা দেবে তত কিন্তু রান্নার স্বাদটা কিন্তু চলে যায়। হালকা অল্প ছিমছাম একটু মশলা দিয়ে রান্না করবে, দেখবে তার টেস্ট কিন্তু অনেক গুণ ভালো হয়। আর এদিকে দেখো আমাদের চিকেনটাও বসিয়ে নিচ্ছিলাম। তো এদিকে তেলে তেলটা গরম হলে তাতে আর কি একটু গোটা জিরে তেজপাতা দিয়ে আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে বেশি কিচ্ছু না দেখলেই তো আদা রসুন আর টমেটো পেস্ট ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এগুলো তো একটু দিতেই হবে, এগুলো তো আর কি কমন মশলা, এগুলো প্রতিটা রান্নায় দিতে হয়। তো সেগুলোই আন্দাজ করে করে সমস্তটা দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষতে থাকলাম। তো কষার পর মোটামুটি যদি একটু গ্রেভি খেতে চাও তাহলে অল্প সামান্য একটু জল গরম করে দিয়ে দিলেই একদম চিকেন কষা রেডি। নামানোর আগে যদি একটু কসুরি মেথি বা একটু গরম মশলা গুঁড়ো দাও তাহলে দিতেই পারো। তো আজকে জানো তো আমি গরম মশলা গুঁড়ো দিইনি, একটু কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম আজকের চিকেনটা। আর এদিকে দেখো আমার চিকেন কষাটাও কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হালকা একটু গরম জল। তো এদিকে চিকেন কষাটা চাপা দিয়ে দিলাম। আর এদিকে দেখো পাশের গ্যাসে করে নিয়েছিলাম হচ্ছে একটু রাঙালু সিদ্ধ। তো তার আগে জানো তো উচ্ছে আর আলু সিদ্ধ করে নিয়েছি, যেটা একটু তেল দিয়ে একটু নুন দিয়ে ভালো করে মাখবো, যেটা মনের বাপি না প্রথম পাতে খায়। আর এদিকে দেখো করে নিয়েছিলাম একটু রাঙা আলু সিদ্ধ। তো রাঙা আলু সিদ্ধটা না মনের বাপি ওই সন্ধ্যার আর কি টিফিনে খেতে খুব ভালোবাসে মুড়ি দিয়ে। তো আজকে সন্ধ্যায় টিফিনে মনের বাপিকে ওই রাঙা আলু সেদ্ধটাই দিয়ে দেবো, যেটা মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসে ও। আর এদিকে দেখো আমার চিকেন কষাটাও কমপ্লিট হয়ে গেছে, তো এটাকেও নামিয়ে নিলাম। তো এই যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নেওয়ার পর কড়াটার কি অবস্থা খালি একবার তোমরা দেখো। কাল রাতে লুচি ভাজা হয়েছিল, তো সেই লুচি ভাজার কড়াই যদি তুমি আবার রান্না করো না তাহলে কিন্তু এই অবস্থাটাই হবে। কারণ কালকে লুচি ভাজতে কিনা প্রচণ্ড পরিমাণে কড়াটা পুড়ে গেছে। আর বিশ্বাস করো আজকে না আমি খালি ভাবছি কখন আমি কড়াটা মাজবো, আর সত্যি কড়াটা মেজে কি আমি আদৌ পরিষ্কার করতে পারবো? তো এই কড়াটাই হচ্ছে আমার রান্নার শেষের একটা টার্গেট, জানো তো। কড়াটা যদি মেজে পরিষ্কার করে তুলে নেওয়া যায় না, তাহলে মনে হয় যেন আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। তো দেখো এদিকে করে নিচ্ছিলাম আজকে দুপুরের লাঞ্চ। তো লাঞ্চ টাঞ্চ সারার পর যে কটা বাসনপত্র পড়েছিল সেগুলোকেও ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি জানো তো, আজকে না রান্না করতে করতে বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই মনের বাপি বলল আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নাও, তারপর কিন্তু তুমি ধীরে সুস্থে কাজগুলো করো। আর এদিকে দেখলে তো কতটা পরিমাণে বাসনপত্র পড়েছিল, প্রায় মানে সিঙ্কটা আর কি উপচে পড়ে যাচ্ছিল সমস্ত আর কি খাওয়ার বাসন, এদিকে রান্নার বাসন। বললাম না রান্নাটা আর কি কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি রান্নাঘরের কোনো কাজই কিন্তু আজকে করিনি। আজকে কিন্তু আগে মনের বাপিকে খেতে দিলাম, মনকে খেতে দিলাম, মাকে খেতে দিলাম। তো সবাইকে খেতে দেওয়ার পর কিন্তু আমিও দুপুরের লাঞ্চটা আগে সেরে নিয়েছিলাম। আর লাঞ্চ টাঞ্চ সারার পর যেসব বাসনপত্র পড়েছিল সেগুলো মেজে ধুয়ে নিয়ে গ্যাস চিমনি ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম যে না, অবশেষে আজকে সারা দিনের কাজকর্ম কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো কাজকর্ম শেষ হয়ে গেছে বললেই হলো না, কাজকর্ম কি আদৌ সত্যি শেষ হয়েছে? ছাদে দেখো প্রচুর জামা কাপড় আছে, যেগুলোকে তুলে ভালোভাবে গুছিয়ে জায়গাটা জায়গায় রাখতে হবে। তো আরও অনেক কাজ আছে জানো তো। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়। তো সন্ধ্যায় মেয়েটাকে নিয়ে বেরিয়েছিলাম একটু মানে বাড়ির থেকে অনেকটা দূরে। আর আমি তোমাদের তো বলেইছি আমার মেয়ের সমস্ত পড়াগুলোই কিন্তু বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। তো যেহেতু মেয়ে মানুষ একা একা ছাড়তে না একদম ভরসা হয় না, তো সে কারণে নিয়েই বেরিয়েছি। আর এদিকে দেখো যাচ্ছি ওই পড়তে নিয়ে মেয়েকে। আর তারপর থেকে কিন্তু কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর বাড়ি এসে দেখছি ওর পিসেমশাই আর কি ওর জন্য নিয়ে এসছে চিকেন স্যান্ডউইচ। তো এই চিকেন স্যান্ডউইচটাই হয়ে গেছে আজকে আমার মেয়ের টিফিন। আর তার মধ্যে করে নিয়েছিলাম গরম গরম একটু চা, আর আমিও খেয়ে নিয়েছিলাম একটা চিকেন স্যান্ডউইচ। আর এদিকে দেখো সেগুলো খাওয়ার পর বাসন টাসনগুলো ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এখন প্রস্তুতি চলছে রাতের ডিনারের। তো আজকে রাতে করব রুটি, আলুর তরকারি আর চিকেন তো আছেই। আর এদিকে দেখো রুটিটাও করে নিচ্ছি। আর রুটিটা জানো তো ভালোভাবে সেঁকতে হয়, মানে না হলে কিন্তু মনের বাপি একদমই খেতে চায় না। মানে যদি ধরো একটু ওলট পালট করে আমি নামিয়ে নিই তাহলে কিন্তু এতে রুটিটা অনেকটা নরম থাকে। কিন্তু কি করব বলো, মনের বাপি একদমই খেতে চায় না। মানে রুটির মধ্যে ও যতক্ষণ না দেখবে না ভালোভাবে দাগ পড়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলবে রুটি তুমি সেঁকে যাবে, না হলে কিন্তু রুটি কাঁচা থাকে। তো এটাই হচ্ছে ওর একটা মানে ভুল ধারণা, যেটা সেটাকে তো আর চেঞ্জ করতে পারছি না। তো সে কারণে জানো তো বেশ ভালো করে আর কি রুটি সেঁকে ওকে খেতে দিতে হয়। আর এদিকে দেখো আমি রুটি বাছছি, আবার রুটিটা খেতে দিলেই হলো না, ওকে বাছাই করে দিতে হবে কোন রুটিটার মধ্যে বেশ ভালো আঁচ লেগেছে, তো সেই রুটিটাই কিন্তু ও খাবে। আর তাছাড়া তুমি যদি ভুল করে অন্য কিছু রুটি দিয়ে দাও ও কিন্তু আর খাবে না, সেটাকে পাতে ফেলে রেখে দেবে।
তো এদিকে দেখো মনের বাপিকে খেতে দিয়ে দিচ্ছিলাম একটু আলুর তরকারি আর একটু কাঁঠালি কলা। তো এই হচ্ছে আজকে রাতের ওর ডিনার। আর আমাদের তো আছে চিকেন, তো এই চিকেন দিয়েই আমরা রুটি খেয়ে নেবো। আর মাকেও জানো তো আলুর তরকারি আর রুটি এটাই দিয়ে দেবো। আর এদিকে দেখো মনকেও খেতে দিয়ে নিচ্ছি। তো দেখলে দেখো রুটিটাকে খুলে কিন্তু দেখে নিল ঠিকঠাক দিয়েছি কিনা। আর এদিকে মনকেও দিয়ে দিলাম চিকেন দিয়ে রুটি। তো এই হচ্ছে আজকে আমার সারাটা দিন। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।